নমস্কার। আকস্মিক দুর্ঘটনায় প্রয়াত এক সহকর্মীর কথা স্মরণ করে আজকের কবিতা তুমি রবে নীরবে। মনে যা আসতো টুকটাক লিখতাম, প্রথম পাঠক হিসাবে তোমাকেই পেতাম। মনে জাগাতে ভরসা, তাই আজও বেঁচে আছে লেখার আশা। এখন শব্দ হারিয়ে যায়, সাদা পৃষ্ঠা জ্বলজ্বল করে, দেওয়াল জাগায় স্তব্ধতা। ওপার থেকে তুমি কি জানো আজ আমার মধ্যে নেই সেই ব্যস্ততা? গতিহীন হয়ে গেছে স্রোত, কচুরিপানায় মজে গেছে প্রবহমান তটিনী। জানি কেউ বলবে না আর কি লিখলেন দেখি একবার। সর্বদাই তো তুমি ছিলে আশেপাশে, কাজের মধ্যে কাজের ফাঁকে, বিদ্যালয়ের ছবিতে নথিতে মনে তুমি অনশ্বর। সর্বত্রই রয়েছে তোমার হাতের ছাপ, তুমি সতত ভাস্বর। ছাত্রছাত্রীর মধ্যে যে প্রিয় সেই তো রবে চিরস্মরণীয়। তোমার সহাস্য মুখাবয়ব সর্বদাই হবে অনুভব। সকল আলোচনায় ছিল তোমার মুখর উপস্থিতি, আমার মধ্যে কখনো তা হবে না বিস্মৃতি। শ্রীরামকৃষ্ণের উপদেশ মেনে রেখে গেছো দাগ, ছাত্রছাত্রীরা পেয়েছে তোমার স্নেহের ভাগ। তাই দেহ তোমার যতই হোক বিলীন, মনে তুমি রবে অমলিন। নমস্কার।